দর্শক বন্ধু আপনাদেরকে নেকি নিউজ বাংলা আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে জি কলের মর্মান্তিক কাণ্ড সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের ভিত নাড়িয়ে দিয়েছে প্রথমে কলকাতা পুলিশ তদন্ত করলেও পরবর্তীকালে এই কলকাতা হাইকোর্টের নির্দেশে কিন্তু সিবিআই তদন্ত দিয়েছে কলকাতা পুলিশ কিন্তু সঞ্জয় রায় বলে একজন সিভিককে গ্রেফতার করেছিল সেই একজনই কিন্তু গ্রেফতার আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সিবিআই তদন্ত পাঁচ থেকে দিন হয়ে গেছে ইতিমধ্যেই নানান মল থেকে নানান মত আমরা শুনতে পাচ্ছি কেউ বলছে এটা একার পক্ষে সম্ভব নয় পাঁচ থেকে ছজন কেউ বলছে দশজন কেউ বলছে পনেরো জন যদি নাকি দশ থেকে বারো জন পনেরো জন জড়িত থাকে তাহলে সিবিআই আর কাউকে গ্রেফতার করতে পারলো না তাহলে কি যে আর জি কলে হামলা হয়েছিল সেই হামলাতে কি প্রমাণ লোপাট করা হয়েছে এই কলকাতা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে এই মামলার কিন্তু আজকে শুনানি রয়েছে আমরা এই সমস্ত বিষয়ে কথা বলে নেব আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আজকে বাংলা তোলপাট শুধু ডাক্তার মহল না ডাক্তার মহল উকিল মহল সুশীল সমাজ মায়েরা বুবুরা খালারা আপারা মাসিরা পিসিরা বোনেরা সকলেই একটাই আওয়াজ উই ওয়ান্ট জাস্টিস আজকে যে ছেলেটিকে ধরেছে সঞ্জয় রায় এই সঞ্জয় রায়কে কেন্দ্র করে আলালের ঘরে দুলাল ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা গরু চোরের মাথা বালি চোরের মাথা এবং কাকুর বস কয়লার মাথা এবং কাকুর বস সেই অভিষেক ব্যানার্জি সে আবার বলে এনকাউন্টার করে দাও মমতা ব্যানার্জি বলছে ফাঁসি দাও কিন্তু বাংলার মানুষ সুশীল সমাজ উকিল মহল ডাক্তাররা চায় বাংলা মা চায় যে বাংলার হবু ডাক্তার বাংলার মহিলা যে ধর্ষণ করে খুন করা হলো সঞ্জয় রায়কে ধনঞ্জয় বানাতে দেবো না কারণ বুদ্ধদেব ভট্টচার ধনঞ্জয়ের ফাঁসি দিয়েছিল আর এই সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে মমতা ব্যানার্জি মহান হতে চাইছেন কিন্তু এ সঞ্জয় রায় একটা সিভিক ভলেন্টিয়ার সেই সিভিক ভলেন্টিয়ারের ফাঁসি আমরা চাই না আমরা চাই এর মাথা আমরা চাই অভিষেক ব্যানার্জি যে নায়ক আলালের ঘরের দুলাল মেঘের আনাল থেকে লড়াই করছে ওকে চাই আমরা চাই ডাক্তার যে ঘোষ সন্দীপ ঘোষ তাকে চাই আমরা চাই ডাক্তার নির্মল মাঝি আমরা চাই ডাক্তার শান্তনু এবং আরো যারা যারা মাথা আছে এই যে মেডিকেল মাফিয়া আর্জি করে বাস হয়েছে কিন্তু এরকম মাফিয়া সারা বাংলায় প্রতিটা মেডিকেল কলেজে দিনের পর দিন রাতের পর রাত রাতের পর রাত দিনের পর দিন চলতো কিন্তু আজকে সেখানে জি করটা বাস্ট হয়েছে বলে আজকে আমরা সবাই হো করে নেব কিন্তু প্রতিদিন প্রতিটা রাত আজকে এই হবু ডাক্তাররা সহ্য করতে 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 দেয়ালে পিঠ থেকে তাই আমরা চাই যে উই ওয়ান্ট জাস্টিস এবং মাথাকে ধরতে চায় এবং সাথে সাথে এই বঙ্গের মুখ্যমন্ত্রী এবং ডাকাতের রানী চোরেদের সর্দার যে নাকি দশ লক্ষ টাকা দিয়ে এই হবু ডাক্তারের বাড়ির লোকের মুখ বন্ধ করতে চেয়েছিল কি পেয়েছে মেয়েটা হ্যাঁ যে দশ লক্ষ টাকা একটা হবু ডাক্তারের ইজ্জতের দাম হ্যাঁ এটা ভাবা যায় মদ খেয়ে মরলে দু লাখ টাকা মানে উনি টাকা দিয়ে বুড়োর বে যেমন হয় সেরকম টাকা দিয়ে সবারই মুখ বন্ধ করতে চায় কিন্তু আমরা এটা হতে দেব না উই ওয়ান জাস্টিস এবং এই মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করছে আপনি শান্তনু সেনের নাম বললেন কিন্তু শান্তনু সেন তো এই আর্যদল কাণ্ডের উনি তো সরকারের বিরুদ্ধে এবং ওনার দলের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন এবং উনি এই দলের বিরুদ্ধেও উনি বক্তব্য দিয়েছেন এতদিন তো মমতা ব্যানার্জির পা চাঁটতে চাঁটতে চাটতে উনি রাজ্যসভার এমপি হয়ে গেছিলেন কত বড় বড় কথা আজকে মুখ খুলছে কেন পদ থেকে সরিয়ে দিয়েছে তখন উনি বিরোধিতা করছে নেমেছে আজকে যতজন এ তৃণমূল দলটা তৃণমূল দলটা এর কোনো নৈতিক কথা আছে এই তৃণমূল তো হরেক মাল সিকি দল এই দলে কে নেই বলুন তো এই দলে সকাত মোল্লা মালটাকে সিপিএম এই দলে মোল্লা মালটাকে সিপিএম দোলা মালটাকে মালটাকে নকশাল নকশাল এই যার কথা বলছেন এরা তো সবাই সরকারে আসার পরে মধু চাটতে গেছে এখন মধু চাটা হয়ে গেছে আবার গো এ মালটাকে ফর মোলাক তাহলে এরা মধু চাটতে গেছে এদের তো কোনো আদর্শ নীতি চরিত্র বলে কিছু নেই একটা গোল আলো আছে জানেন তো এই দলে ছিনাল ঘোষ যে নাকি কিছু মানে এক মুখ দাড়ি রেখে পিজেন ভান ভাজিয়ে বলেছিল যে সমস্ত সওদা নাওদার টাকা কোথায় আছে কালীঘাটে আছে সমস্ত কিছু টাকা আছে মমতা ব্যানার্জির সেই ছিনাল ঘোষ কখন কার দিকে থাকে বলা মুশকিল সুতরাং এই দলের আদর্শ নীতি নেই কাল যদি মমতা পদত্যাগ করে দেখবেন ঘরের মতো সবাই তাসের বাঁচাও সাধু বলে আজকে কলকাতা হাইকোর্টে এসেছিলেন দু হাজার তেইশের প্রিন্সিপাল ডেপুটি প্রিন্সিপাল ছিলেন তিনি বলছেন যে এই তৃণমূলের ছায় শাসক দলের ছত্রছায় এই সন্দীপ ঘোষ তার নৈরাজ্য চালাতো সেই জায়গায় এবং তিনি এতটাই প্রভাবশালী ছিল যে উনি যখন ওনার বিরুদ্ধে মুখ খুলেছিল তাকে চব্বিশ ঘন্টার মধ্যে সাসপেন্ড করে দিয়েছিল এবং উনি বিভিন্ন জায়গায় এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন এমনকি মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানিয়েছেন কোন দপ্তর কিংবা মুখ্যমন্ত্রী আজকে যদি কোনো ন্যূনতম তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আজকে আর জীবনে এই কাণ্ড ঘটতো না ইনি আক্তার আলী বলছেন আরে মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ যারা ঘনিষ্ঠ বলি তো বহরমপুরে ট্রান্সফার হয়ে যাওয়ার পরে ঘরে তালা মেরে চলে যায় আবার দুদিন পরে চলে আবার এই আর্জিকার কাণ্ডে সকালে পদত্যাগ করলো আর বিকেলে প্রমোশন হয়ে গেল ন্যাশনাল মেডিকেলে তাহলে প্রভাব না থাকলে হয় এটা হয় কখনো আজকে এই ডাক্তার যে ঘোষ এ মালটাকে যখন সিবিআই নিয়ে নেবে আর এই যে মাল আছে বিনীত গোয়েল এ আজকালকার এই যে সমস্ত কলকাতা পুলিশ রাজ্য পুলিশ আমাদের একদিন গর্ব ছিল আমরা গর্ব করে বলতাম কলকাতা পুলিশ সেই গর্ব তৃণমূলের আমলে চূন্য বিচ্ছিন্ন হয়ে গেছে পুলিশগুলোকে সব দলদাসে পরিণত করে দিয়েছে পুলিশগুলোকে সব লাউগাছ বানিয়ে দিয়েছে এই বিনীত গোয়েল যার হুকুমে একটা আর্যিকর কাণ্ডে সেখানে পুলিশ দাঁড়িয়ে রয়েছে হুলিগেন চলে গেল সেখানে গিয়ে এমন হুলি জ্ঞান এই বেলগেচিয়া থেকে এই জায়গা থেকে হ্যাঁ প্যান খুললে দেখা যাবে কতখানা কাটা না গোটা বোঝা যাবে সেই রকম লোকেরা ওখানে গিয়ে এমার্জেন্সি পড়তে পারে না এমার্জেন্সিটাকে ভেঙে দিল সেই জন্যই তো সুপ্রিম কোর্ট আজকে রাজ্য সরকারের পুলিশের উপর নির্ভর না করে ওখানে সেন্ট্রাল ফোর্স দিল অর্থাৎ রাজ্য আমি যদি ওখানে সুপ্রিম কোর্টে থাকতাম উকিল হিসাবে তাহলে আমি প্রথম বিচারককে বলতাম যে হুজুর একটা মেডিকেল কলেজে সিআরপিএফ সেন্ট্রাল কোর্স দিয়ে লাভ নেই আপনি ইমিডিয়েট তিনশো ধারা প্রয়োগ করুন কারণ বাংলায় অরাজকতা থেকে আরম্ভ করে বাংলা সহ সারা ভারতবর্ষে জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা দেখুন শিক্ষাতে শিক্ষামন্ত্রী জেল কাটছে সাদা খাতা দিয়ে চাকরি পাচ্ছে হেডমাস্টার স্কুলে মদ খেয়ে গড়াগড়ি দিচ্ছে শিক্ষক ডিজে বাজিয়ে কোমর হেলাচ্ছে দিদিমণিরা হ্যাঁ মাস্টার হচ্ছে গুরু আমরা নমস্কার করতাম পায়ে হাত দিয়ে প্রণাম করতাম গুরুকুল গুরু আর আজকালকার দিনে মাস্টার গেলে বলে চায়ের দোকান থেকে পাড়াচ্ছে রে তুই কোন সালে মাস্টারে বামফ্রন্টের আমলে না তৃণমূলের আমলে হ্যাঁ জিজ্ঞেস করতে হয় আর এবং সে যদি বলে আমি তৃণমূলের আমলে তুই তো ভুয়ো মাস্টার তাহলে মাস্টারদের ডিগনিটি নেমে গেছে পুলিশদের ডিগনিটি কমে গেল আজকে মানে ঘরের ভেতরে মশারি টাঙিয়ে দিল কে সুপ্রিম কোর্ট খালি দেখতে তখন ইন্তেজার করুন 20 তারিখের নবann অভিযান দেখুন নবann অভিযান কোন পার্টি ডাকেনি না কংগ্রেস ডেকেছে না বিজেপি ডেকেছে না সিপিএম ডেকেছে না কোন বিরোধী দল ডেকেছে ডেকেছে ছাত্র সমাজ কারণ একজন ছাত্রী ভবু ডাক্তার সে ধর্ষিতা হয়েছে এবং সেই ছাত্র সমাজের আহ্বানে যে কোন মানুষ যেতে পারে যে কোনো দল মত নির্বিশেষে বাংলা মায়ের ওরা তো বলে বাংলার মাকে ভোট দাও মেয়েকে ভোট দাও সেই বাংলার মেয়েকে ভোট দিতে গিয়ে সেই বাংলার মেয়েকে ভোট দিতে গিয়ে আজকে সেই বাংলার মেয়ে আজকে ধর্ষিতা হচ্ছে আজকে বাংলার ধর্ষিতা তো আপনি একজন উকিল হিসাবে আপনার কি মনে কি শাস্তি কাম্য শাস্তি বিচার করবে এটা তো আর পাকিস্তান না আর ইয়েও না মানে আরবও না যে ধর্ষী তাকে যে ধর্ষণ করেছে তাকে ইঁট ছুঁড়ে মারবে বা তাকে পিটিয়ে মারবে আইন আইনের পথে হাঁটবে আমাদের ভারতবর্ষের আইন অত্যন্ত স্বচ্ছ এবং আমাদের আইন বলছে কোন নির্দোষের যেন কোনো রকম শাস্তি না হয় প্রকৃত দোষী সে যেন শাস্তি পায় তাই আইনের বিচার প্রক্রিয়া দেরিতে হলেও একদিন না একদিন এই বাংলার মা এই বাংলার মেয়ে এই হবু আটার বিচার পাবে